মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি, এই ব্যবসা আজই শুরু করতে পারেন। মাত্র পাঁচ হাজার টাকা হাতে ছিল, এখন মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে। এই সহজ ব্যবসাটা আপনি আজই শুরু করতে পারেন। আজকের এই গল্পটা সবার জন্য, কারণ অনেকে ভাবে ব্যবসা শুরু করতে হলে টাকা দরকার, কিন্তু তিনি প্রমাণ করেছেন ছোট পুঁজিতে বড় স্বপ্ন শুরু করা যায়। এই ভিডিওটা দেখে আপনি শিখবেন কিভাবে কম খরচে আজই নিজের ইনকাম শুরু করা যায়। শুরুতে তার হাতে ছিল মাত্র পাঁচ হাজার টাকা। চাকরি খুঁজে পাচ্ছিলেন না। বন্ধুরা বলতো, তোর দ্বারা কিছুই হবে না। পরিবার বলতো, সরকারি চাকরি খোঁজ। কিন্তু তিনি নিজের সিদ্ধান্তে অটল ছিলেন। গ্রামের হাট থেকে স্বল্প দামে পণ্য কিনে বিক্রি শুরু করলেন। অনেকে হাসছিল, অনেকে অবহেলা করেছিল, কিন্তু তিনি থামেননি। একদিন তিনি লক্ষ্য করলেন, লোকেরা ঘরের দরজায় প্রয়োজনীয় জিনিস খুঁজছে, কিন্তু পায় না। সেখান থেকে মাথায় আসে হোম ডেলিভারি সার্ভিস চালু করা। ফেসবুকে একটা পেজ খুলে দিলেন, ছোট ছোট অর্ডার আসতে লাগলো। তার হাটের পণ্য এখন মানুষের বাসায় পৌঁছে যাচ্ছে সামান্য সার্ভিস চার্জে। মাত্র ছয় মাসের মধ্যে তার ইনকাম দাঁড়ায় মাসে পঞ্চাশ হাজার টাকা। আজকে তিনি মাসে দুই থেকে তিন লাখ টাকা বিক্রি করেন। নিজের একটা ছোট ডেলিভারি টিম তৈরি করেছেন। পণ্য যাচ্ছে আশেপাশের তিন থেকে চার গ্রামে। সবচেয়ে বড় কথা, তিনি এখন নিজের বস। এই গল্পটা আমাদের শেখায়, বড় ইনভেস্ট দরকার হয় না, দরকার শুধু সাহস আর কাজ করার মানসিকতা। আপনি কি এমন করে শুরু করতে চান? আপনি কি ছোট থেকে বড় হতে চান? আপনি যদি চান, আজই শুরু করুন। পাঁচ হাজার টাকায় হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। এমন আরও রিয়েল বিজনেস গল্প পেতে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোন বিজনেস শুরু করতে চান। পরের ভিডিওতে আসছে এক রিক্সাওয়ালার আট কোটি টাকার কোম্পানির গল্প। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।